কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে। এখানে একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা, রাস্তায় ফেলেই ওকে মারধর করেছে। আমাদের কানে বোন দেখুক, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে দাও যে ও গত 19 তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও অত মারধর খাচ্ছে, একটা জাতীয় জনপ্রিয় নেতা কেন আসে না কাল থেকে?
কি বল,
ওর এসে থাকা।
তাহলে কি মার খাওয়ানোর জন্য শুধু আইএসএফ থেকে বা অন্য দল থেকে জয়েন করাচ্ছে?
আইএসএফ কেউ মারবে না, ওনারা ঘনিষ্ঠ থাকবে, ওনাদের ওনাদের লোকেরাই মারপিট করবে।
টিএমসি তে জয়েন করাচ্ছে মার খাওয়ার জন্য, অস্তিত্ব নেই।
মার খাওয়াচ্ছে, হ্যাঁ মার খাবাক। শওকত মোল্লা মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবো, ভোটগুলো নিয়ে নেবো, ক্ষমতা থাকলে Bhangar থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক। উনি একটা মিটিংয়ে চা চক্কর করতে গিয়ে মানে কিছু পয়সা ভাও খাতে গিয়ে, সে ভাও খাতে গিয়ে পড়ে গিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওনাকে যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি বলেছে যে রফিকুল বলেছে যে শওকত মোল্লার কাছে যাব, তারাও এটা বলেছে যে শওকত মোল্লা আসুক, আমি তো পাওনাদার, আমি ওর কাছে চাতেই পারি, আমি কেন যাবো না ওর কাছে টাকা? রফিকুল ইসলাম আমাকে মারার জন্য 500 লোক ফিট করে রেখে দিয়েছে। তা উনি সে 500 লোক আমার লাগবে না, আর এই 500 লোক কত, 500 কেন হাজার আসুক না, আমি ভয় করি না ওনাকে দেখে। কালকের সন্ধ্যের সময় উনি ওনাকে ঝে মারপিট, ওনাকে ঝে ভেবে মারা হয়েছে, সে মারার কোনো তুলনা নেই, সে মারার কোনো দাম নেই। একটা লোক কেউ ওকে ঠেকাতে যায়নি। কেন যায়নি? বলছে যে না, ওকে ও এরকম বিচ্ছিরি ভাষা দিচ্ছে হলো, ওর একটু মারার দরকার, ওকে কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা, রাস্তায় ফেলেই ওকে মারধর করেছে। আমাদের কানে তো সব আমরা শুনতে পাচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি যে কী অবস্থায় আমার জন্য ও মারার জন্য গাল খিস্তি কি বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা বলেছিল। আজকে তো সারা জনগণ দেখুক, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে দাও যে ও গত 19 তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও
কি বলবেন এই যে তিনি বলছেন যে আইএসএফ রা এজেন্ট বসাতে পারবে না, এবং আপনাকে যে ভাষায় গালাগালি করেছে উচ্চারণ করা একেবারে সংবিধানের বাইরে, সেই তার উপরে আক্রমণ, কি বলবেন? মানুষের জনরোষে পড়েছে কি?
এ তো মানুষের জন্য পড়েই না ওনাকে, এটা পড়েই না। উনি কার এজেন্ট দিতে দেবে না, উনি নিজেই আজকের মার খাচ্ছে, কেউ ওনাকে গিয়ে পাশে দাঁড়াচ্ছে না। উনি আবার বলে আমার 300 500 হাজার লোক আছে, সেই লোকগুলো তো ওনার সাপোর্টার করতে পারতো যে আচ্ছা ঠিক আছে রফিকুলি ভাই মেরো না, ওকে মারার দরকার নেই, ওকে মারধর কেউ করো না, আমরা ওকে ঠেকাই। কেউ ঠেকা কই, কেউ তো পাশে আসেনি।
উনি কি টাকা দিয়ে মিডিয়ার সামনে ফুটেজ খাচ্ছে? কি আপনার বক্তব্য, কি ধারা আপনার?
উনি একটা মিটিং করতে গিয়ে মনে হয় কিছু খরচা করে ফেলেছিল, খরচা সেখানে মনে হয় করতে গিয়েছিল, খরচা করে আসে, সে টাকাটা তুলতে পারছে না। এখন অন্য লোকের কাছে ধার লিক আর ওর অন্য কারোর কাছে হাওলাত লিক নিয়েছিল, তাকে টাকা দিতে পারছে না, সেই কারণে তাকে ধরে মারধর, বেধড়ক মারধর করেছে।
ফালতু যে বক্তব্য তিনি মিডিয়ার সামনে দিচ্ছেন, এটা কি তাহলে ফেক? ওই জন্য কি মারধর খেয়ে গেলেন সাধারণ মানুষের হাতে, কি বলবেন আপনি? তারা কি লোকজন নেই বলে ওই জন্য?
ওনার লোকজন নেই বলি তো উনি মারটা খাচ্ছে বাস স্ট্যান্ডের ওপরে দাঁড়িয়ে। যদি লোকজন থাকতো কি আর ওনার, তাহলে আমার যদি কেউ একটা গা হাত দেয় আমার আইএসএফ লোক ছুটে আসবে যে না পাপিয়ার দিন মেরে যায়। তাহলে রফিকুল ইসলামের মেরেছে, আবার বলছে লোকের সাথে সবাই সবাই বলছে চুপ করে চুপ করে, কথা ভালো ফায়েস করো না, কাউকে একে জানাজানি করো না।
ভাঙড়ে কি টিএমসি নেই ওই জন্য কি শওকত মোল্লা আইএসএফ থেকে টিএমসিতে জয়েন করাচ্ছেন এবং মানুষের হাতে মার খাওয়াচ্ছেন? তাহলে কি ভাঙড়ের অস্তিত্ব শেষ টিএমসির? কি বার্তা জানাবেন আপনি আইএসএফ এর নেতৃত্ব?
ভাঙড়ে শওকত মোল্লার এমনি পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে, যার কারণে এখন এটা লিলিয়ে দেওয়া মতো হচ্ছে যে ওদের লিলিয়ে দিয়ে যদি থেমে যায়, ওরা লিলিয়ে যদি আরও বসে যায় তাহলে আমাদের সুযোগটা সুবিধা পেয়ে যাব।
এত জনপ্রিয় নেতা মার খাবে?
কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে।
তিনি বলছেন তো যে আমার বিরুদ্ধে আমার বুথে তিনজনকে খাড়া করে দাঁড়া, সেখানে মার খাচ্ছে, কি বলবেন?
তিনজন আইএসএফ খাড়া করে দাঁড়াতে বলছিল,
না, ওনার বিরুদ্ধে কোনো মানুষ নেই অপশন বা উনি
তা কালকে যখন মার খাচ্ছিল তাহলে সেই লোকগুলো কোথায় গিয়েছে? যারা ওর যারা ট্যাকেল দিচ্ছিল, ওর যারা লোক রাখছিল, সেই লোকগুলো কোথায় গিয়েছে? তা কালকে তো ঠেকাতেই পারতো ওনাকে, ওনাকে ঠেকায়নি কেন? উনি তো মার খেয়েই গিয়েছে। আমি তো যেটা শুনেছি, সবাই বলছে আমার সঙ্গে, আমার ফোন এসে রাত্রিবেলায় ফোন এসেছে যে এরকম খুব মারধর খেয়েছে। তা তারপরে ওনার মার খাবার এখনো কিছুই হয়নি। আমি মারবো না, আমার আইএসএফ ছেলেরা কেউ ওকে মারতে যাবে না, ও জনগণের হাতেই ও মার খেতে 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 ওর জীবন শেষ হয়ে যাবে।
ভাঙড়ে কি আইএসএফ জিতছে? এই যে টিএমসি নেতারা মার খাচ্ছে, তার জন্য কি বলবেন?
বেশ, আপনার নাম?
মা তো অবশ্য না, জিতবে তো অবশ্যই, না জিতলে আজকে এত লোক কোথায়? রক্ত আজকের আমাদের এই কৃষ্ণমা টার্গেট চালতেবাড়ি অঞ্চলে আজকের একটা রক্তদান শিবির হয়েছে, আমাদের টার্গেট ছিল 600, সে তো 1000 টপিয়ে যাচ্ছে আমাদের সেখানে, মানে মাল কুড় করতে পারছি না আমরা এখানে।
শওকত মোল্লা বলছে কালকের ভোট হলে আইএসএফ হেরে যাবে।
ওটা ভয় দেখানোর জন্য বলছে যে কালকের ভোট হোক আমি জিতিয়ে দেখাচ্ছে, ওরা জিতিয়ে দেখাক। ওটা ওসব কিছু না, ওরা জানে আমাদের আগে থাকতে ভয় এসে গিয়েছে, যতটা মেরে ধরে এইভাবে ইয়ে করে দোপকে রেখে যতটা আমরা করতে পারি, সেই জন্য এটাই ফায়েস করছে।
সায়নী ঘোষ বলছে যে নওশাদের দেখা নাই রে, নওশাদের দেখা নাই, গান গাইছে।
তা শাওনির দেখা হোক ভাঙড়ে, শাওনির দেখা নাই রে, শাওনির দেখা নাই, TMC র এই গান তুলে ধরুক।
বলছে হোমিওপ্যাথি ডাক্তারের মতন সবটা এক।
উনি না না সায়নী ঘোষ উনি একটা এমপি তো, ও উনি এমপি তো, এমপি তাহলে ওনার এখানে জিতে আসে, তাহলে সবাই কি ওনাকে দেখতে পাচ্ছে?
শত একবার আসে না, ও তো মানে বছরই দেখে নে।
উনি মাঝে সাঝে আসে আর ওই স্টেটে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এ
পাল তুলে দেয় বলো।
ও পাল তুলে দেয় দিকে। আমার নাম।
এত যে বাপি নেতা গালাগালি, অনেক ভিডিও ফুটেজ ভাইরাল, কল রেকর্ডিং ভাইরাল, তেনার মতো নেতাকে সমর্থন করছেন শওকত মোল্লা, এই জায়গাটা কি বলবেন আপনি?
শওকত মোল্লা কি একদম আপনারা দেখেছেন যে ওনার সমর্থন করছে? এটা দেখা যাচ্ছে কই? আমরা তো একবারও দেখিনি যে সমর্থন করছে শওকত মোল্লা। আর এর অত মারধর খাচ্ছে, একটা জাতীয় জনপ্রিয় নেতা কেন আসে না কাল থেকে? ওর এসে থাকা।
তাহলে কি মার খাওয়ানোর জন্য শুধু আইএসএফ থেকে বা অন্য দল থেকে টিএমসি জয়েন করাচ্ছে?
আইএসএফ কেউ মারবে না, ওনারা ঘনিষ্ঠ থাকবে, ওনাদের ওনাদের লোকেরাই মারপিট করবে।
টিএমসি তে জয়েন করাচ্ছে মার খাওয়ানোর জন্য অস্তিত্ব নেই।
মার খাওয়াচ্ছে, হ্যাঁ মার খাবাক। শওকত মোল্লা মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবো, ভোটগুলো নিয়ে নেবো। ক্ষমতা থাকলে Bhangar থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক।
ভাঙড়ের মেয়ে হুমকি দিচ্ছে।
আমি হুমকি দিচ্ছি।
কি বলবেন, কি কারণে মার খেতে পারে ভাবি?
উনি মার খেয়েছে, উনি একটা মিটিংয়ে চা চক্কর করতে গিয়ে মানে কিছু পয়সা ভাও খাতে গিয়ে সে ভাও খাতে গিয়ে পড়ে গিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওনাকে যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি বলেছে যে রফিকুল বলেছে যে শওকত মোল্লার কাছে যাব, তারাও এটা বলেছে যে শওকত মোল্লা আসুক, আমি তো পাওনাদার, আমি ওর কাছে চাতেই পারি, আমি কেন যাবো না ওর কাছে টাকা?
টাকার কোনো রফা দফার জন্য মার।
টাকার জন্য তো মারটা খেয়েছে। টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমি মার খেয়েছি, আমি কারোর কাছে টাকা নেই, কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার মিডিয়ায় এসে বলুক। দেখা যাচ্ছে না কোথায় আছে সে, কোথায়?
যাচ্ছে চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙড়ের বিধায়ক।